3রা জুলাই থেকে রিচার্জের দাম বৃদ্ধি করেছে Jio, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া। তবে সেই পথে হাঁটেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL। Jio র সস্তার প্ল্যানগুলির মধ্যে অন্যতম একটি হলো 199 টাকার প্ল্যানটি। সেটির দাম বৃদ্ধি করে করা হয়েছে 239 টাকা। পরিস্থিতি সামাল দিতে নামল Jio। 199 টাকার এই প্ল্যানের দাম গত 3 তারিখ থেকে বৃদ্ধি পায় 20%। 199 টাকার Jio প্ল্যানে গ্রাহকরা পেতেন প্রতিদিন 1.5 জিবি করে ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন 100টি করে বিনামূল্যে SMS করার সুযোগ। তার সাথে থাকতো 5G ট্রায়ালের অফার, অর্থাৎ 5G handset ব্যবহারকারীরা বিনামূল্যে 5G ব্যবহারের সুযোগ পেতেন। তবে গত 3 তারিখ থেকে রীতিমতো মাথায় বাজ পড়েছে Jio গ্রাহকদের। 199 টাকার প্যাকেজের সুবিধা নিতে গেলে রিচার্জ করতে হচ্ছে 239 টাকা। এই অবস্থায় অনেক গ্রাহক ঝুঁকছেন BSNL-এর দিকে। অনেকেই নিজেদের নাম্বার পোর্ট করে চলে যাচ্ছেন BSNL-এ। এবার নতুন কোনো 199 টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির সংস্থা। 199 টাকার রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন 1.5 জিবির উচ্চগতির ডেটা, আনলিমিটেড ফোন কল এবং প্রতিদিন 100টি করে SMS পাঠানোর সুযোগ। তার সাথে থাকবে কমপ্লিমেন্টারি Jio র অন্যান্য অ্যাপ অ্যাক্সেসের সুযোগ। তবে নতুন 199 টাকার প্ল্যানের বৈধতা কমিয়ে হয়েছে 18 দিন। আগে যেটা ছিল 28 দিনের বৈধতা, সেই বৈধতা 10 দিন কমিয়ে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল Jio। 3রা জুলাই থেকে রিচার্জের দাম বৃদ্ধি করেছে Jio, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া। তবে সেই পথে হাঁটেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL। Jio র সস্তার প্ল্যানগুলির মধ্যে অন্যতম একটি হলো 199 টাকার প্ল্যানটি। সেটির দাম বৃদ্ধি করে করা হয়েছে 239 টাকা। পরিস্থিতি সামাল দিতে নামল Jio। 199 টাকার এই প্ল্যানের দাম গত 3 তারিখ থেকে বৃদ্ধি পায় 20%। 199 টাকার Jio প্ল্যানে গ্রাহকরা পেতেন প্রতিদিন 1.5 জিবি করে ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন 100টি করে বিনামূল্যে SMS করার সুযোগ। তার সাথে থাকতো 5G ট্রায়ালের অফার, অর্থাৎ 5G handset ব্যবহারকারীরা বিনামূল্যে 5G ব্যবহারের সুযোগ পেতেন। তবে গত 3 তারিখ থেকে রীতিমতো মাথায় বাজ পড়েছে Jio গ্রাহকদের। 199 টাকার প্যাকেজের সুবিধা নিতে গেলে রিচার্জ করতে হচ্ছে 239 টাকা। এই অবস্থায় অনেক গ্রাহক ঝুঁকছেন BSNL-এর দিকে। অনেকেই নিজেদের নাম্বার পোর্ট করে চলে যাচ্ছেন BSNL-এ। এবার নতুন কোনো 199 টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির সংস্থা। 199 টাকার রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন 1.5 জিবির উচ্চগতির ডেটা, আনলিমিটেড ফোন কল এবং প্রতিদিন 100টি করে SMS পাঠানোর সুযোগ। তার সাথে থাকবে কমপ্লিমেন্টারি Jio র অন্যান্য অ্যাপ অ্যাক্সেসের সুযোগ। তবে নতুন 199 টাকার প্ল্যানের বৈধতা কমিয়ে হয়েছে 18 দিন। আগে যেটা ছিল 28 দিনের বৈধতা, সেই বৈধতা 10 দিন কমিয়ে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল Jio। 3রা জুলাই থেকে রিচার্জের দাম বৃদ্ধি করেছে Jio, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া। তবে সেই পথে হাঁটেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL। Jio র সস্তার প্ল্যানগুলির মধ্যে অন্যতম একটি হলো 199 টাকার প্ল্যানটি। সেটির দাম বৃদ্ধি করে করা হয়েছে 239 টাকা। পরিস্থিতি সামাল দিতে নামল Jio।
199 টাকার এই প্ল্যানের দাম গত 3 তারিখ থেকে বৃদ্ধি পায় 20%। 199 টাকার Jio প্ল্যানে গ্রাহকরা পেতেন প্রতিদিন 1.5 জিবি করে ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন 100টি করে বিনামূল্যে SMS করার সুযোগ। তার সাথে থাকতো 5G ট্রায়ালের অফার, অর্থাৎ 5G handset ব্যবহারকারীরা বিনামূল্যে 5G ব্যবহারের সুযোগ পেতেন। তবে গত 3 তারিখ থেকে রীতিমতো মাথায় বাজ পড়েছে Jio গ্রাহকদের। 199 টাকার প্যাকেজের সুবিধা নিতে গেলে রিচার্জ করতে হচ্ছে 239 টাকা। এই অবস্থায় অনেক গ্রাহক ঝুঁকছেন BSNL এর দিকে। অনেকেই নিজেদের নাম্বার পোর্ট করে চলে যাচ্ছেন BSNL-এ। এবার নতুন কোনো 199 টাকার প্ল্যান নিয়ে আসলো মুকেশ আম্বানির সংস্থা। 199 টাকার রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন 1.5 জিবির উচ্চগতির ডেটা, আনলিমিটেড ফোন কল এবং প্রতিদিন 100টি করে SMS পাঠানোর সুযোগ। তার সাথে থাকবে কমপ্লিমেন্টারি Jio-র অন্যান্য অ্যাপ অ্যাক্সেসের সুযোগ। তবে নতুন 199 টাকার প্ল্যানের বৈধতা কমিয়ে হয়েছে 18 দিন। আগে যেটা ছিল 28 দিনের বৈধতা, সেই বৈধতা 10 দিন কমিয়ে কোনো রকম পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলো Jio।